ওকে।
উপস্থিত এখানে যারা অনূর্ধ্ব 18 ছেলে এবং মেয়ে যারা খেলাধুলা করছে, আছেন সাংবাদিকগণ, সুধীজন।
এই টুর্নামেন্টকে সামনে রেখে যে বাছাই, মৌলভীবাজার জেলা টিমের যে বাছাই প্রতিযোগিতা হচ্ছে, সেই প্রতিযোগিতায় আমাদের মৌলভীবাজার জেলার দান করুন। এবং আমি খেলোয়াড়দের উদ্দেশ্যে শুধু একটি কথা বলবো, মৌলভীবাজার জেলা বাছাই, জেলা টিমের জন্য বাছাই প্রতিযোগিতা, আমরা জেলা প্রতিনিধিত্ব করব। আপনাদের কথাবার্তা, চলাফেরা, আচার আচরণ যাতে এমন কিছু না পাওয়া যায় যে আমাদের জেলা বদনাম করে, আপনারা সেই দিকে আপনাদের দৃষ্টি
যুব কাবাডি অনূর্ধ্ব 18 অঞ্চল পর্যায়ের সম্ভাব্য আমাদের অঞ্চল পর্যায়ে এই মৌলভীবাজার জেলায় অনুষ্ঠিত হবে। তো আমরা আশা করব।
সম্পূর্ণ করবেন। ধন্যবাদ সবাইকে এবং সবাই ধন্যবাদ।
ধন্যবাদ মহোদয়কে।
কেঁদেছিলে তুমি একলা, হেসেছিলে সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। সবাই একটু আমাদের আগের যারা ছিলেন, আমাদের মুরব্বী যারা ছিলেন, আমাদের যাদের কাছ থেকে আমরা খেলাধুলা এসেছি, তারা শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে। পাশাপাশি আপনারা আপনাদের লেখাপড়া এবং
সবার সর্বাত্মক সহযোগিতা আমরা চাইবো, যাতে যেহেতু আমাদের মৌলভীবাজারের যে অঞ্চল পর্যায়ে খেলা
পরিষ্কার এবং দুর্নীতিমুক্ত জেলা আমি মনে করি। সেই হিসাবে আপনারা আপনাদের স্পোর্টস পলিটিক্সে না গিয়ে আমরা আপনাদের খেলার খেলোয়াড় সুলভ মনোভাব প্রদর্শন করে এ জেলার মান অক্ষুণ্ণ রাখবেন, সেই প্রত্যাশাটুকু রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব নজরুল ইসলাম মহিম মহোদয়কে। এ পর্যায়ে আমাদের খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ। আমাদের মনু টিমের বালিকাদের
ট্রফিটা আরেকটু কাছে নাও।
রেডি? বালক।